আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে বড় নিয়োগ, পদ ৪৭০। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এর অধীন দপ্তরগুলোর রাজস্ব খাতভুক্ত পদে জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। দুই ক্যাটাগরির পদে মোট ৪৭০টি শূন্য পদে নিয়োগ দেবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। ৩ সেপ্টেম্বরে প্রকাশিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ২০ সেপ্টেম্বর থেকে আবেদন শুরু হবে। ১৬তম গ্রেডের এসব পদে নিয়োগে আবেদন করা যাবে ১২ অক্টোবর ২০২৫ পর্যন্ত। রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান পার্বত্য জেলা ব্যতীত সব জেলার নাগরিকেরা আবেদন করতে পারবেন অস্থায়ী এই নিয়োগে। পদের নাম ও বিবরণ। ১. অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা ২২৪। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বোর্ড থেকে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা এবং মন্ত্রণালয় ও বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর ও দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা ২০১৯-এর অফিস ১৯-এর তফসিল ২ ও ৪ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, ১৬তম গ্রেডে। বয়স ১৮ থেকে ৩২ বছর। ২ নম্বর হলো হিসাব সহকারী, পদ সংখ্যা ২৪৬টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বোর্ড থেকে ব্যবসায় শিক্ষা বিভাগে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, ১৬তম গ্রেড। বয়সসীমা ১৮ থেকে ৩২। আবেদন সংক্রান্ত নিয়মাবলী। ১. পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থীরা টেলিটকের ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম পূরণ করবেন, রাঙ্গামাটি ও খাগড়াছড়ি পার্বত্য চট্টগ্রাম ব্যতীত। ২. যোগ্যতা থাকলে একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন, এজন্য তাকে আলাদা আলাদা ফি জমা দিতে হবে। তবে একই সঙ্গে পরীক্ষা অনুষ্ঠিত হলে কেবল একটি পদে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। আবেদন ফি: ভ্যাট সহ আবেদন ফি ১২২ টাকা, ১১২ টাকা। শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র জনগোষ্ঠী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে ৫৬ টাকা। আবেদনের ৭২ ঘন্টার মধ্যে ফি জমা দিতে হবে। আবেদনের সময়সীমা: আবেদন ও ফি জমা শুরুর তারিখ ও সময় ২০ সেপ্টেম্বর থেকে সকাল ১০টা থেকে। আবেদনের শেষ তারিখ ১২ অক্টোবর ২০২৫ বিকেল ৫টা পর্যন্ত। যদি আপনাদের নিউজটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। পরবর্তী।